আজ আমি তিনটি উপাদান নিয়ে কথা বলবো, যে তিনটি উপাদান একত্রে যদি মহিলারা সেবন করতে পারেন তাহলে কিন্তু মহিলাদের যে সমস্ত মেয়েলি সমস্যা, যে মেয়েলি সমস্যাগুলোর কারণে আপনারা গর্ভধারণে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু আপনার শরীর থেকে ঠিক হয়ে যাবে। তো নারী স্বাস্থ্যের জন্য আজকের রেমেডিটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনাকে মা হতে সাহায্য করবে, আপনার ফার্টিলিটি ইনক্রিজ করবে, ইনফার্টিলিটি সমস্যাকে রিডিউস করবে, যাদের গর্ভধারণের সমস্যা দেখা দিয়েছে গর্ভধারণ ক্ষমতা বাড়াবে, ডিম্বাণুর কোয়ালিটি ইমপ্রুভ করবে, অনেক সমস্যাতে কিন্তু আপনাকে সাহায্য করবে এবং যে কোনো বয়সেই এটি আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এই মিশ্রণে, যেটা শরীরকে খারাপ ব্যাকটেরিয়া বা ভাইরাস থেকে রক্ষা করে, অক্সিডেটিভ ড্যামেজ থেকে রক্ষা করে। পিরিয়ডের সময় তলপেটে ব্যথা, কোমরে অতিরিক্ত ব্যথা, বিভিন্ন নারীর ক্ষেত্রে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো দেখা দেয়। এই সমস্ত সমস্যাগুলোতে কিন্তু অনেকেই ব্যথানাশক ওষুধ সেবন করেন এবং সেটা কিন্তু সাময়িক সময়ের জন্য আপনাকে স্বস্তি দিলেও এটি কিন্তু আপনার জন্য দীর্ঘস্থায়ী ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই মিশ্রণ যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে কিন্তু পিরিয়ডের সময়ের এই সমস্ত সমস্যাগুলো আপনার মধ্যে আর ঘটবে না। শরীরের টক্সিন বের করে দেয় এই মিশ্রণ, রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং শরীরে যে সমস্ত বিষাক্ত পদার্থ তৈরি হয় প্রতিনিয়ত, সেই বিষাক্ত দূষিত পদার্থ অর্থাৎ টক্সিনকে বের করতে কিন্তু সাহায্য করে। অতিরিক্ত মেদ ভুঁড়ি নিয়ে যারা দুশ্চিন্ত তাদের ক্ষেত্রেও কিন্তু ওজন কমাতে ভীষণভাবে সাহায্য করবে। শরীরের মেটাবলিজম উন্নত করে এই মিশ্রণ। যে কোনো সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। এই মিশ্রণে রয়েছে অ্যান্টি মাইক্রোবিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান। এটি কিন্তু আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। হজমের সমস্যাতে যারা ভুগছেন তাদের জন্য কিন্তু এই মিশ্রণ অনেক বেশি উপকারী। যে সমস্ত মহিলারা অপুষ্টিতে ভুগছেন তাদের জন্য এই মিশ্রণ অবশ্যই সেবন করা উচিত। এর মধ্যে রয়েছে vitamin A, vitamin C, fibre, potassium, manganese, calcium, iron, zinc, বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানে ভরপুর কিন্তু এই মিশ্রণটি। যারা অপুষ্টিতে ভুগছেন, অপুষ্টির কারণে ডিম্বাণু ঠিকঠাকভাবে গ্রো করতে পারে না, তারা অবশ্যই এই মিশ্রণ সেবন করবেন। তো চলুন জেনে নিই মিশ্রণটি কি। মিশ্রণটি হচ্ছে মৌরি, জোয়ান এবং জিরার মিশ্রণ। এই তিনটিকে আপনারা ভালোভাবে রোস্ট করে নেবেন, ভাজা করে গুঁড়ো করবেন। প্রতিদিন আপনারা দুই টাইম দুপুরে এবং রাতে খাওয়ার পর এক চামচ করে এই মিশ্রণ সেবন করবেন। মহিলাদের শরীরের রিপ্রোডাক্টিভ অর্গানের কোনো রকম সমস্যা বা আপনার হজম সংক্রান্ত কোনো রকম সমস্যা বা হরমোনাল ব্যালেন্স বলেন, শরীরের শক্তি বলেন বা ঘুমের সমস্যা, বিভিন্ন সমস্যাতে কিন্তু এটি ভীষণ উপকারী। তো মহিলারা যারা গর্ভধারণের জন্য চেষ্টা করছেন তারা অবশ্যই এই মিশ্রণ খাবেন, তাদের ফার্টিলিটি ইনক্রিজ করার জন্য, গর্ভধারণ ক্ষমতা বাড়ানোর জন্য এবং তাদের ডিম্বাণু সঠিকভাবে গ্রো করানোর জন্য। এছাড়াও যে কোনো বয়সেই এটি আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। তো মহিলারা সুস্থ থাকার জন্য অবশ্যই এই মিশ্রণ সেবন করবেন, কারণ মহিলাদের সুস্থ থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহিলাদের ওপরে কিন্তু অনেক দায়িত্ব। সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত এই পুরো সময়টাই কিন্তু প্রত্যেকটি মহিলা ব্যস্ত থাকেন।
তো সুস্থ থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি আপনাদের জন্য। তো এই মিশ্রণ অবশ্যই আপনারা সেবন করবেন নিজেকে সুস্থ রাখার জন্য। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।